আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আমি আমাদের মসজিদে, যেখানে আমি নামাজ পড়াই, মহল্লার মসজিদ, সেখানে যাওয়ার চেষ্টা করছি। এই ঘূর্ণিঝড় রেমালকে উপেক্ষা করে আমি নেমেছি রাস্তায়। তো সেখানে দেখেন আপনারা, এটা হলো আমাদের রাস্তা। রাস্তার কি পরিস্থিতি, গাছ ভেঙে রাস্তা একেবারে আটকে রয়েছে। এই যে দেখেন একটা গাছ, এই যে দেখেন গাছ উপড়ে গিয়েছে। এই যে, তো এটা হলো আমাদের বাগানের এক পার্শ্বের অবস্থা, এই যেখানে গাছ দেখা যাচ্ছে। তো এই যে সামনে যে অংশটা দেখতেছেন, এখানে প্রায় কয়েক একর জমি নিয়ে পুরোই এভাবে গাছের বাগান। এর ভিতরে যে অবস্থা সেটা ভিতরে গেলেই বোঝা যাইত, কিন্তু সেটা বোঝা সম্ভব নয়। তো এই যে দেখেন, এখানে আমি এই গাছের ওপারে যাব, গিয়ে এরপর মসজিদ পর্যন্ত আপনাদেরকে গিয়ে দেখাবো যে আসলে পরিস্থিতি কী। দর্শক, এই যে দেখেন আমি গাছগুলো পার হয়ে আসলাম। এবার এই পাশে দেখেন, এই যে মানুষের বাড়িতেও পানি উঠে যাচ্ছে পরিপূর্ণরূপে। এরপরে এই যে আসলাম, এখানেও গাছ ভেঙে আছে। তো এতে আসলে মানুষের প্রচণ্ড ক্ষতির সম্মুখীন। এই যে দেখেন, এটাও একটা কোলা, যেখানে পানির অস্তিত্ব ছিল না, পানিতে একেবারে। তো অধিকাংশ মানুষেরই যাদের বাড়ি একটু নিচু, বাড়ির উপরে পানি উঠে গিয়েছে। হয়তো এভাবে যদি চলতে থাকে তাহলে যতটা ক্ষতি হয়েছে এর চেয়ে আরও কয়েক গুণ বেশি ক্ষতির সম্মুখীন আমরা বরিশালের মানুষ হতে পারি। আল্লাহ রক্ষা করুন আমাদেরকে। তো এই যে দেখেন, আমি এত দূরে আসছি, আমার সাথে আমার টমিও এসে পড়েছে এই বন্যাকে উপেক্ষা করে। তো এই যে দেখেন, এখানেও গাছ একটা ডাল পড়েছিল, হয়তো এর ফাঁকে এই মানুষ কেটে নিয়ে গিয়েছে। তো এর ভিতরেই মানুষ ঘরে বসে না থেকে যথাসম্ভব রাস্তা যাতে খালি থাকে সে ব্যবস্থা করেছে। এখানে দেখেন, এই যে কলা গাছ পড়েছিল, কেটে রাস্তাটা খালি করার চেষ্টা করেছে অনেক মানুষ। আয় ওদিকে যাস না তুমি, আহ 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 টমি আবার ওদিকে যাইতেছিল, আমি ডাকলাম, ওই যে আসতেছি। এই যে দেখেন, এই যে আমার মসজিদ, যেখানে আমি গত রাতে অর্থাৎ গতকালকে মাগরিবের নামাজ আদায় করেছি, আর এখন পর্যন্ত এখানে আসা সম্ভব হয়নি এই বৃষ্টি বাদলে। কারণ রাস্তায় আসবো মনে করেন যদি এরকম একটা ডাল ভেঙে পড়ে তখন অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই ভয়ে মুসল্লিরাও আমাকে নিষেধ করেছে যে হুজুর মসজিদে আইসেন না, ঘরে নামাজ পড়া যথেষ্ট। আর ঝড় বাদলের সময় জামাতে উপস্থিত হওয়া সম্ভব হলে অনুমতি আছে, আপনারা জানেন মাসালা, যে কারণে আমিও আসি নাই অতটাই করে। এই যে একটা গাছ ভেঙে গেছে আমার মসজিদের সামনে।
এই হলো মসজিদ। তো মসজিদের ভিতরের অবস্থা পুরাই একাকার সম্ভবত, যেটা বুঝতেছি। এই যে দেখেন, একেবারে এটা হচ্ছে বারান্দার অবস্থা। তো দরজা জানালা সবগুলো লাগানো আছে, ফাঁক দিয়ে হয়তো ভিতরে কিছু ময়লা ঝয়লা প্রবেশ করেছে। ওগুলো ইনশাল্লাহ সময় মাফিক আমরা হ্যাঁ পরিষ্কার করে দেব। আগে আমাদের এই ঝড় তুফান থেকে আল্লাহ হেফাজত করুন। এই যে দেখেন আমাদের মসজিদের ঘাটলা, এখানে প্রচণ্ড পানি উঠেছে। তো মূলত গাছপালা যেখানে আছে, মানুষের বাসাবাড়ি, অধিকাংশ মানুষেরই ক্ষতি হয়েছে, যেটা রাস্তায় বসে সবগুলো দেখানো সম্ভব না। আর এই মুহূর্তে কারো বাড়িতে প্রবেশ করাটাও সম্ভব না। আপনাদেরকে ওরকম দেখান, শুধু আপনারা পানিগুলো দেখলেই বুঝতে পারেন, যেহেতু আমাদের এখানে একেবারেই পানি ছিল না। এই যে দেখতেছেন তো পানি পুরোয়া, এখানে পানির কোনো অস্তিত্ব গতকালকে আসরের নামাজের পরেও ছিল না, একেবারে শুকনো। যদি কেউ ডোবা বা পুকুরেও খুঁজতো কোনো পানি পাওয়া যেত না। কিন্তু এখন মেয়ে একেবারে এক রাতের ভিতরে সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো দর্শক, এই হলো আমাদের অবস্থা। মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যদি আপনারা অনেক পরে এটা দেখতে পাবেন, কারণ এখন আপনাদেরকে দেখাবো সেই নেট, সেই ব্যবস্থা নাই। তো দর্শক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই বন্ধ করছি। হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন এই প্রচণ্ড ক্ষয়ক্ষতির থেকে আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।